টানা কয়েকদিনের ভারী বর্ষণ ও উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলের পানিতে শেরপুরের সবকটি নদ নদীর পানি কিন্তু বাড়তে শুরু করেছে। আমি এই মুহূর্তে রয়েছি শেরপুরের যে ঝিনাইগাতী উপজেলার সোমেশ্বরী নদী, সেই নদীর তীরবর্তী এলাকায়। তবে আজকে যেহেতু শেরপুর জেলার যে ভোগাই, চেল্লাখালী, মহারশি, সোমেশ্বরী সব নদী কিন্তু পানি বাড়তি বাড়তি রয়েছে। সকালে কিন্তু ভারী বর্ষণের ফলে কিন্তু পানি আসলে বাড়তে থাকে। যদি রাত্রে যদি আবারও ভারী বর্ষণ শুরু হয় তাহলে কিন্তু পানি আরও বাড়ার সম্ভাবনা রয়েছে। পরে সে ফলে কিন্তু আসলে এই অঞ্চলে কিন্তু বন্যার একটা আশঙ্কা রয়েছে। তবে আমি আরেকটু জানিয়ে রাখি, কৃষি বিভাগের পক্ষ থেকে কিন্তু দ্রুত কৃষকদেরকে ধান কাটার জন্য পরামর্শ দিয়ে যাচ্ছে এবং উপজেলা প্রশাসনের পক্ষ থেকে কিন্তু এর আগে কিন্তু বন্যার যে আগাম যে সতর্ক বার্তা তারা কিন্তু আসলে দিয়ে যাচ্ছে এবং মাইকিং সহ বিভিন্ন প্রচার প্রচারণা কিন্তু তারা করে যাচ্ছে। এছাড়াও কিন্তু উপজেলা প্রশাসনের পক্ষ থেকে যে বিভিন্ন স্বেচ্ছাসেবী যে সংগঠন রয়েছে তাদের সঙ্গে কিন্তু কিন্তু তারা একটি বৈঠকও কিন্তু করেছেন যে বন্যার যে মোকাবেলার প্রস্তুতি। তবে আমি আপনাদেরকে আরেকটু জানিয়ে রাখি, উজানের যে ভারতে যে মেঘালয় রয়েছে সেখানে কিন্তু আসলে ভারী বৃষ্টিপাতের ফলে কিন্তু এই পাহাড়ি ঢল শেরপুরের সবকটি নদী দিয়ে কিন্তু প্রবাহিত হচ্ছে। তবে যদি বৃষ্টি অব্যাহত থাকে তাহলে কিন্তু যে কোনো সময় একটা বড় ধরনের বন্যার আশঙ্কা রয়েছে। এই ছিল আমার কাছ থেকে নদী তীরবর্তী সর্বশেষ তথ্য।